শাকচুন্নি, তাকে নিয়ে কত গল্প, কত ভয়, কিন্তু কেউ কি কখনো শুনেছে তার নিজের কথা? যার স্বপ্ন শুধুমাত্র একটা সংসার, একটু শান্তি। শাকচুন্নি বলতেই আমরা এমন একটা নেগেটিভ চরিত্রকে বুঝি যে মানুষের খারাপ ছাড়া ভালো চায় না। শাকচুন্নির শব্দটাই এখন একটা গালি হয়ে গেছে, অথচ এই গালি শব্দের চরিত্রটা চায় একটা ঘর, একটা সংসার, শাশুড়ির যত্ন করতে চায়, সব কিছু মানিয়ে সুখী হতে চায়। আর আমরা মানুষ নামক পজিটিভ চরিত্র হয়েও একটা দায়িত্ব পালনের ভয়ে সংসার ভাঙতে দুইবারও ভাবি না। মানুষ না হয়ে যে ভালো লাগা খোঁজে, ভালোবাসা খোঁজে, আর মানুষ হয়েও আমরা ভালোবাসা বুঝি না। তাহলে বলেন তো আসল শাকচুন্নি কারা? মানুষের মধ্যে যে সবাই নেগেটিভ চিন্তাভাবনা থাকবে তা তো না। আমি বলছি সেই মানুষগুলোর কথা যারা মানুষ হয়েও মানবিক না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি শাকচুন্নিই সাজবো, কিন্তু আমি অনলাইনে যতগুলো শাকচুন্নির ভিডিও দেখেছি, মানে হচ্ছে শাকচুন্নির মেকআপ রিক্রিয়েট করছে, তারা সবাই শাকচুন্নিকে একটু ভয়ঙ্করভাবেই উপস্থাপন করছে। তো আমি ভাবলাম যে আমি একটু ডিফারেন্ট কিছু করি। আর তাছাড়া আমার কাছে শাকচুন্নির চরিত্রটাকে পুরোপুরি যে নেগেটিভভাবেই আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে শাকচুন্নির চরিত্রটা একটা মানে তার ভিতরে একটা অভাব এবং আকাঙ্ক্ষার একটা বিষয় থাকে। তো সেই দিক থেকে বিবেচনা করলে আমার কাছে শাকচুন্নির চরিত্রটাকে মোটামুটি পজিটিভই মনে হয়। তো আজকে আমি আমার এই শাকচুন্নির মেকআপ লুকটাই একদম পজিটিভভাবেই তৈরি করব। দেখতে ভালো না হলে যে মনটাও ভালো হবে না এমন তো কোনো কথা নাই। এই মেকআপ লুকটা করার জন্য আমি একদম টকটকে লাল শাড়ি পরেছি, সাথে লাল ব্লাউজের সাথে, আর হচ্ছে গ্রিন কালারের আমার বেসটা করে ফেলছি। এর উপরে আমি ওটা সেট করার জন্য পাউডার দেওয়ার পরে এরকম সাদা হয়ে গেছে। তো ওই মুহূর্তে আমি খুব টেনশনে ছিলাম যে এরকম সাদা সাদাই দেখা যাবে কিনা। পরে দেখি না, ওটা সুন্দর করে মিশে গেছে। এরপর আমি আইব্রাও করে নিছি। আইলুকের পালা, যেহেতু পজিটিভ ক্যারেক্টারের শাকচুন্নি সাজতেছি, তো আইলুকটা আমার একদম সিম্পল আর সিম্পলের মধ্যে সুন্দর থাকতে হবে। তো আমি আমার চোখের উপরে একটা লাইট একটা প্যারট গ্রিন কালার দিয়ে নিছি, যেটা দেওয়ার পরেও খুব একটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে এটা স্কিন কালারই। এবার চোখের নিচেও একটু ব্লেন্ড করে নিচ্ছি। অলরেডি একটা গাঢ় গ্রিন কালার দিয়ে উইং করে নিছি। এবার আই মেকআপে একটু গ্ল্যাম লুক দেওয়ার জন্য আমি একটা শিমার কালার নিছি, একদম লেমন কালারের একটা শিমার কালার, যেটা দিয়ে আমি কাট ক্রিজের মতো করে নিছি। তো যেহেতু আমি কোনো কাট ক্রিজ করতেছি না, আর এটাই আমার জন্য কাট ক্রিজ, সো আমার কাছে মনে হচ্ছে যে এটা যথেষ্ট ভালো লাগতেছে। এখন আইলাইনার দিয়ে নিচ্ছি। আইলাইনার দিব একদম চিকন করে, চোখের নিচে একটা হোয়াইট কাজল দিছি, আর এখন একটা ভালো মাস্কারা দিয়ে নিচ্ছি। যেহেতু আমার এটা আমার স্কিন টোনের মেকআপ না, সো আমার আইল্যাশগুলো খুব যে সাদা হয়ে থাকবে তা না, হালকা পাতলা একটু দিলেই হয়ে যাবে। এরপর আমি একটা আইল্যাশ পরে নিচ্ছি। আমি আসলে লুকটাকে একটু গর্জিয়াস লাগাতে চাচ্ছি, মানে এমন না যে খুব বেশি মেকআপ অথবা খুব বেশি গাঢ় I look, কিন্তু যেন চোখটা দেখতে ভালো লাগে, সেই কারণে আমি একটা আইল্যাশও পরে নিলাম। শাকচুন্নি সাজবো বলে হাইলাইটার দিব না তা তো হয় না। আমি চোখের উপরে যেটা দিয়ে কাটক্রিজের মতো শেপ করছিলাম সেইটাই আমি অ্যাজ হাইলাইটার হিসেবে ইউজ করতেছি। একদম আমার যেভাবে হাইলাইটার দিতে মনে চায় আমি ঠিক সেইভাবে করেই হাইলাইটার দিচ্ছি, মানে ন্যাচারালি আমি নর্মালি সবসময় যেভাবে দিই সেভাবেই দিচ্ছি। এবার লিপস্টিকটা দিলাম, লিপস্টিকটা কোনোভাবেই রেড হচ্ছিল না, মানে আমি স্যাটিসফাইডই হচ্ছিলাম না। দুইটা লেয়ার দিছি, তারপরে আমার কাছে মনে হচ্ছে যে রেড হয় নাই, এই জন্য আমি আর একটা ডার্ক কালার লিপস্টিক নিছি, সেটা এটার উপর দিয়ে অ্যাপ্লাই করতেছি, কিন্তু তারপরেও আমার পছন্দ মতো রেড কালারটা কিন্তু আসে নাই। কিন্তু কি আর করার, আর হুলস্থুল করা সম্ভব না, তাই আমি আর কিছুই করলাম না। এবার আমি একটা নথ একবার পরলাম, তারপর আরেকটা নোজ পিন পরলাম। আমি দেখতে চাচ্ছিলাম কোনটা ভালো লাগে, তো মনে হচ্ছিল নথটাই ভালো লাগতেছে, তাই আমি আবার নথেই ফিরে গেলাম। এবার যেই অংশগুলো আমি এখনও পর্যন্ত গ্রিন করি নাই আমার স্কিনে, সেগুলো আমি এখন গ্রিন কালার করে নিচ্ছি, মনে হচ্ছে পেইন্ট করতেছি নিজের বডিতে, হাত, গলা, কান কোনো জায়গায় বাদ নাই। নিজেকে শাকচুনির চাইতে হালকের ওয়াইফ বেশি লাগতেছে। যাই হোক, আমি এখন কানে দুল পরে নিচ্ছি, একটা রেড হার্ট কানের দুল, এটা আমি চাঁদরাতে কিনছিলাম। এবার আমি একটু চুড়ি পরে নিয়ে চুল আঁচড়াতে যাব। চুল আঁচড়ানোর পরে যখন সিঁথি করলাম তখন দেখি পুরা সিঁথি একদম সাদা হয়ে আছে। এখন সিঁথির মধ্যেও আমি গ্রিন কালার অ্যাপ্লাই করতেছি। এখন মুখ আর সিঁথি যদি আলাদা আলাদা লাগে কেমন দেখা যায় না, তাই সিঁথির মধ্যেও আমি গ্রিন কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এইভাবেই হচ্ছে আমার মেকআপটা শেষ হয়ে যাবে, সরি শেষ হয়ে গেল। আমার হাজব্যান্ড আমার ফাইনাল লুকটা দেখে বলতেছে তোমাকে কোনোভাবেই শাকচুনি লাগতেছে না, শাকচুনি সাজতে হবে যেন সবাই ভয় পায়। তো আমি তাকে বুঝাই বললাম, দেখেন আমি শাকচুনির একটা পজিটিভ ক্যারেক্টার তৈরি করছি, আমাকে দেখে ভয় পাবে না, ইন্সপায়ার হবে, যেন সব মেয়েরাই সংসার করতে এবং শাশুড়ির যত্ন করতে চায়। এই ব্যাপারে কথা বলে দিনরাত পার হয়ে যাবে। তাছাড়া এক একজন মানুষের মেন্টালিটি এক এক রকম, আমি চাইলেও কারোটা পজিটিভ থেকে নেগেটিভ হবে না, নেগেটিভ থেকে পজিটিভ হবে না। তো একটা টিপের অভাব ছিল, আমি একটা টিপও দিয়ে নিলাম, ছোট্ট একটা টিপ দিছি, মাঝে মাঝে বোঝা যায়, মাঝে মাঝে বোঝা যায় না। এখন আপনারা বলেন আমার আজকের এই পজিটিভ ক্যারেক্টারের শাকচুনির মেকআপ লুকটা আপনাদের কাছে কেমন লাগলো? কমেন্টের অপেক্ষা থাকলাম। আল্লাহ হাফিজ।